লোকে তো মোরে দেখতেই পারে না। বিদেশ যামু হেইয়া হুইন্যা ফুললে রইছে সবটি। ফোন দিলেও ফোন ধরে না, কথা কয় না।
হ্যাঁ গো লইয়ে যান আমের লগে।
অ কি কনে এত ডিমানু নেওয়া যায় বিদেশে?
পেলেন কি একটুখানি আমি যেটাই যাইবেন।
না ভাবি, টাহার ব্যাপার স্যাপার।
ভাবি যে কয়টা ইনকাম হেদের চলাফেরার মতো অবস্থা নাই। বাজার সদার যে দাম আর কেন নি যাইব না কিছু। হয় ভাবি আর কইয়েন না, বেগুনের ছোলা তুইছিলাম কুট দে হাইয়াও বাস দিকাল গো। ওগো ঘরের জন তো কইছে 1 কেজি মাছ না দিয়ে এক মাস খাইতে হইবে দে। ভাবি হরবেও বাকি যে দাম বাজারে। কি গো রঙ্গিলা ভাবি যে লাল শাড়ি পরছো?
হয় ভাবি, স্বামী বিদেশ দে কল দিয়ে কয় একটু শাড়ি পরে দেখাও। ভাবি খুশির খবর আছে, মুই আমার জামাই দেরে যামু সৌদি।
আবার কবে ভাবি?
এই তো এক মাসের মধ্যেই যামু।
ও হ্যাঁ, আগে দি কন্টন নাই।
আরে ভাবি আসুক কয় জামাই যে তোমারে লইয়া মু বিশে টিসে রেডি বানাই লাইছি।
ও আমি গুই কপাল।
আরে ভাবি বিদেশে বলে এমন সুন্দর সুন্দর জায়গা, হ্যাঁ বলে দেখলে আর আইতে মন চাইবে না। মুই তো কইছে আমুই না মোরে রাখি দিও।
হয় হয় যান, মগলকে ছবি তুলে লইয়েন।
জামাই আবার 20,000 টাকা পাঠাই দিয়েছে, কইছে এক দে কাপড় চোপড় যা পছন্দ হয় দেশ দে কিনো।
অ কি ভাবি আম্মে যাইবেন বিদেশ, দেশ দে কাপড় চোপড় কিনবেন কে?
আরে ভাবি হ্যাঁ তো হনে যামু কিনমু হেই পর পরমু। দেশ দেশে যামু, বিমানে উঠমু, এয়ারপোর্টে যামু, হ্যাতে সুন্দর সুন্দর কাপড় চোপড় পরা লাগবে না? এমন ড্রেস কিনমু জানো বিমানে সব বেটারা চাইয়ে থাকে মোর দিকে।
হয় ভাই আম্মেরই কপাল।
6 কেজি কোরাল মাছ আনছি, হ্যাঁ রইছে ফ্রিজে, এই এক মাস পর গেলে হ্যাঁ খাইবে কেডা?
রে ভাই কোরাল মাছের দাম বলে আকাশ ছোঁয়া।
হয় মুই একটা মাছ আনছি 2500 টাকা দিয়ে, এক মাসের মধ্যে গেলে হ্যাঁ খাইতেও পারবো না, থাকবেন ফ্রিজে পড়বে।
আম্মে গো বিদেশে টাহা আম্মে কথার কল লাগে, আম্মেরা বাজারে গেলি হাজি সব কিনে আনেন। হয় ভাবি সেদিন মোর ঘরের জন গেছে বাজারে, এক জাফি শিং মাছ লইয়ে বইছে, 700 টাকা দাম হইবে না। দাম জিগাইছে কয় 1000 টাকা। ওগো ঘরের জন কয় 500 টাকায় দেবেন। এক বিদেশে মাতারি এইয়া কয় 1200 টাকা দি মনে দেন। ভাই ভাবি এইসব মাতারিকে দেখলে মেজাজটা যে গরম হয়। আমি বিদেশে বইয়ে কি না কি হয়ে ইনকাম করে আর দেশে বইয়ে মাতারিরে যে ফুটন কি দেখায়।
এ ভাবি যাই, মোর আবার বাজারে যাওয়া লাগবে কেনাকাটা হরতে, আমরা কথা কন।
একজন আসলে কি আর হইছে কি, বাপের বাড়ি শুনছি নাই তেনাও 2 বছর হয় বিয়ে হইছে। ওরে বাবা হেডামের ঠেলে আর বাঁচা যায় না। এই খালি যত সব গপ্প, এই কয় হাজার টাকার মাছ কিনছি, এই কয় হাজার টাকার গোস্ত কিনছি। এখন যাইবে বিদেশ দেখবেন না, গপ্প ঠেলা এলাকায় থাকতেই পারবেন না। খালি যাওয়ার নাম উঠছে এইতেই 20,000 টাকার মার্কেট করতে যায়। এভাবে আমি ঘরে গেছিলাম দুপুর দিহালে, ওইটা পেঁয়াজ লাগতে। ও ভাবি হ্যাঁ আর কইয়ে না, পেঁয়াজ মুখ করেও নাই, আজকে পাটামু আনতে।
এ ভাবি পেলেনে বলে মাইয়েরা থাকে কত ডিহানে।
ভাই হনসালাম ছোট ছোট কাপড় চোপড় পরে পেলেনে মানুষের খাওয়ান দেয়। হ্যাঁ বলে মাই এগুলো একসে সুন্দর।
মুই তো হ্যাঁ জানতাম না, আজকে মোর জামাই মোরে কয় যে তুমি আবান দেখবানে মাইয়েরা থাকবেন কত ডিহানে পেলেনে। আমার ভাই আইজ কইস কি জানেন, ওরে বলে 10 ভরি স্বর্ণ কিনে দেবে। এ বলি এখনই মোর লাগে 200 জামা কাপড় কিনছে ওহানের তা। এরপর আবি জুবি কিনে রাইস দিছে যাওয়ার আগেই, কইছে মুই গেলে হাঙ্গা বিদেশ ঘুরাইবে। আরে ভাবি বিদেশে ঘর বাড়ির এত দাম, জামু হেলে একটা বাসা ভাড়া দেখতে গেলে বাসার এক মাসে ভাড়াই বলে 50,000 টাকা।
হ্যাঁ তো আমি গুলোকে কমই চাইছে।
এত টাকা দিয়ে ঘর ভাড়া দিয়ে পোষায়। হ্যাঁ
আমি গো কি টাহার অভাব আছে, বিদেশ যাইতেছেন ঘুরতে।
এরপরও ভাবি যে এইটাই দিয়ে ঘর ভাড়া তুমি এইটাই দিয়ে আরো দুটো জিনিস কিনতে পারবো।
আরে ভাবি, আমি আবার হিসাব করেন কবে হইতে?
আরে ভাবি, আর কইয়েন না, মোর হোর বাড়ির লোকে তো মোরে দেখতেই পারে না। বিদেশ যামু হেইয়া হুইন্যা ফুললে রইছে সবটি। ফোন দিলেও ফোন ধরে না, কথা কয় না।
হ্যাঁ গো, লইয়ে যান আমের লগে।
অ কি কন, এত মানুষ নেওয়া যায় বিদেশে?
পেলেন কি একটুখানি আমি যেটাই যাইবেন।
না ভাবি, টাহার ব্যাপার স্যাপার আছে না।
অ কি কোন, আমের যে গপ্প হেতে তো 50 জনও নেত পারেন আমেরা চাইলে বিদেশে।
মুই নাইলে যাম মোর স্বামীর দ্বারে, হেরা যাই হরবে কি? এগো ডং দেখলে আর বাসি না, একটু হনলে হয় পোলার বউ সুখে আছে, হেইতেই হ্যাঁ এককালে আগুন জ্বলে। কিন্তু আসলে আমার হাওড়ি লেগে টাং দিলই আমু। যা শুরু হচ্ছে আনতে হইসরে না। নন্দে জালে দেওর জাইমে যা আছে খালি হনছে জামু, দুইটা দিনের মধ্যে ফোন দিয়ে পাগল বানাই লইছে, এই লাগবে সেই লাগবে। আমি এটা হেলে গিয়ে কইলাম যে কারো দায় কওয়া লাগবে না জামু, হেই বেটা মাইকিং করছে।
যান যান ভাবি, বিদেশ দিয়ে ঘুরেন, মোগল গিয়েও কিছু লইয়েন। আমের কম গপ্প তো শুনলাম না, মোরা এত ধৈর্য ধরে যে আমের গপ্প শুনছি, হেল লেগে মোগল গিয়ে কিছু লইয়েন। ভাবি, শুনছি বিদেশে বেটারা সাইডে বিয়ে হরে।
কি কন ভাবি, মোর জামাই ওই রুমের না।
রে ভাবি না, ওই দেশে শেখেরাই বিয়ে হরে সাইড পেস্ট হয়ে রে।
হয় হেলে কি সব বেটারা হরেনি?
কেন বাইরে আত করে রাখেন বুঝলেন, ওই দেশে মাতারিরে বলে একসে সুন্দর।
মুইও যাইতাছি ওই দেশে, ওই দেশে যাই ক্রিম সাবান ইচ্ছে মতো দিয়ে আরো সুন্দর হয়ে যাম। আমি মোর তো চিন্তা হলে কেমন কেমন লাগে, আমি বিদেশে যামু।
এ ভাবি, আমেরা থাহেন, মুই যাই, মোর আর এই পচা গপ্প শুনতিস ধরে না। এ ভাবি খারান, মুইও যামো। হয় ভাবি, তাড়াতাড়ি লন, মোগো জামাইরে রইছে ঘরে, হের তো আর চিনতে নেই হের স্বামী বিদেশ। ঘরে যে এই সন্ধ্যার খাবার বানান লাগবে, এটা হেটা বানান লাগবে, ঘুরে ঘুরার লিগে। হেরা তো নিবে হের জামাই বিদেশ, আর এই গপ্প শুনতে শুনতে যদি মুই ঘরের কাম শেষ করি আনি, হেলে মোর জামাই দিবেন মোর কিল।
তোমাকে যে সহ্য হয় না, হ্যাঁ ভালোই বুঝি।